এই রাসেল, একটা কথা কই হইবে, বিশ বার কোন লাগবো কিন্তু।
হ্যাঁ কই ভাইয়াম কইয়াম
কথা যে মুরগি দুধ দে ছাগলে ডিম দে, মুরগি দুধ দে ছাগলে ডিম দে, এটা বিশ বার কই হইবে?
পায়াম।
কথা
মুরগি দুধ দে ছাগলে ডিম দে, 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 মুরগি দুধ দে মুরগি দুধ দে ছাগলে ডিম দে, মুরগি দুধ দে ছাগলে ডিম দে।
পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। ঠিক আছে, একেবারে সুন্দর হয়েছে রে, সুন্দর হয়েছে একেবারে। ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
খারো খারো তাহলে
কিয়া
জিরাইলই তে এটা কি লাগে আমার তো কইলে বুঝলাম না আমি বিষয়টা।
কি
এটা হ হ
ভিডিও কে লে করছি কালকে তোরে দেখ পারাইছিস না ফেরির বাড়িতে, ওরারে এই ভিডিওটা পাঠাইম, কইম যে তুই পাগলা।
হ হ ভাই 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 আল্লাহর রাস্তে মাপ চাই ভাই, আমার বিশ তিরিশটা বিয়া ভাঙে গেছে ভাই, এডি তোরা কি শুরু করছ?
এই বেড়া আমি কইলেই তোর তেন দিয়া দিব।
হ তাহলে তুই আমারে কইয়া বেড়া করাই দে, কিন্তু বেড়া ভাঙে দিতে কে?
আরে পাগলা, আমার কামই তো এডি।
না ভাই না বালা লাগে তুমি ভাই টিয়া পয়সা নেও আমার তো আমার বেড়া ভাঙে দিও না ভাই। এ আমার আমি বিশ তিরিশটা বিয়া ঘর ভাঙছে ভাই, আমি এই বিয়াটাই করে আর বিয়া করতাম না ভাই। ভাই না বালা ভাই
আরে তোর লাগে আসলে মহাব্বত লাগে, কিন্তু জানো তো ওই যে মাংনা কাম করনের দিন নাই কি।
না ভাই আমি বিয়া
ভিডিওটা খুব সুন্দর হইছে রে, ভিডিওটা খুব সুন্দর হইছে।
দেই ও রে ভাই ভাই তুমি যে লাগে টিয়া লয়ে যাও ভাই, এগুলো সামান্য কয়টা টিয়া আছে লয়ে যাও।
কত ওই ই এই তার কাম বাজে না, ওই সৈক্যার সৈক্যার বেড়া দেখছিলে পরে ভেঙ্গে গেছিস না, ওইটা দিছে তিন হাজার টাকা।
হ্যাঁ হ ভাই না বালা আমার টেন টিয়া নেন কে, তুমি এই মুহূর্তে আমার এরকম একটা ঠেক দিবা বেড়া ঠিক কাইলা দেখে গেছে আজকে বেড়া দিয়ে দিব।
আরে ভিডিওটা ভাড়াইলে তুই,
আরে না রে ভাই ভাই ভাই
ভিডিওটা ভাড়াইলে হইব।
ভাই আল্লাহর রাস্তে মাত্র আমার বেড়া ভাঙো না লাগে আরো টিয়া দেব আমি, এই যে আপাতত এটি নেও, এ না আমার তিনশো টিয়া আছে ওগুলো লয়েছি ভাই না বালা না ভাই নেও ভাই ভিডিওটা ভাই ডিলিট করো ভাই, তিনশো দিছি আরো পাঁচশো বইলে দেন, আসা কথা ডিলিট করো ভিডিওটা।
খালি মানুষের উপকার করন লাগে আমার। হ্যাঁ কতই ন দিবে হাসা হতো তো। এই যে ডিলিট করে দিছি, ঠিক আছে? তোর কথা কয়ে দেম যে তুই একের ছেলে, ওই পাঁচশো দিলে পরে গেলাম।
আচ্ছা ভাই আমার বেড়াটা এখন মানে তোমরা খালি ভাঙ্গা দেও ভাই, তোমরা এরকম সুতরামি করো কে ভাই?